অত্যন্ত দুঃখের সাথে বলছি, বাংলাদেশে যেভাবে অগ্নিকাণ্ড ঘটে যাচ্ছে, সেটি এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের অবস্থা আরও ভয়াবহ হবে। নাশকতার শঙ্কা বাড়ছে, অর্থনীতির স্বার্থে জরুরি পদক্ষেপ প্রয়োজন। সাম্প্রতিক সময়ে তৈরি পোশাক শিল্প সহ দেশের বিভিন্ন স্থানে ধারাবাহিক অগ্নিকাণ্ড গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। মিরপুর, চট্টগ্রাম ইপিজেড ও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় নাশকতার সন্দেহ জোরালো হয়েছে। এত অল্প সময়ে একের পর এক অগ্নিকাণ্ড নিছক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হতে পারে, এমন আশঙ্কা শিল্প মহল ও সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, এসব ঘটনার মাধ্যমে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প অনিরাপদ ও ঝুঁকিপূর্ণ হিসাবে উপস্থাপনের চেষ্টা চলছে, যাতে বিদেশি ক্রেতারা উদ্বেগ হন এবং অর্থনীতির ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতিতে সরকারের উচিত দ্রুত ও নিরপেক্ষ তদন্ত শুরু করা, প্রতিটি ঘটনার পিছনে নাশকতার যোগসূত্র আছে কিনা তা নিরূপণ করা, পাশাপাশি শিল্পাঞ্চল ও বিমানবন্দর নিরাপত্তা আরও জোরদার করা জরুরি। ভুলে গেলে চলবে না, এই অগ্নিকাণ্ডের উদ্ঘাটন ও প্রতিরোধমূলক ব্যবস্থা না নিলে দেশের অর্থনীতি ও স্থিতিশীলতা দুটোই মারাত্মক ঝুঁকিতে পড়বে। এখন এই কঠোর পদক্ষেপ একমাত্র সমাধান।